হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বেরিয়েছি একটু ভিন্ন রকম ভ্রমণে, শহরের ব্যস্ত রাস্তা পেরিয়ে। তো আজকে কোথায় যাব এবং চারপাশে মানুষের ভিড়, গাড়ির শব্দ সব মিলিয়ে একেবারে জমজমাট পরিবেশ। কিন্তু ধীরে ধীরে শহর ছেড়ে এগিয়ে যেতে যেতে দৃশ্যটা বদলে গেল। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আবার চলে মরিয়ম ব্লগে স্বাগতম সবাইকে। আমরা সবাই 4টার দিকে হচ্ছে বেরিয়েছিলাম। দেন হচ্ছে বেরিয়ে পর এখান থেকে একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সা নেওয়ার পর এই যে পথে পথে আপনাদেরকে গাছগাছালি, প্রাকৃতিক পরিবেশ এবং সব কিছুই দেখাচ্ছি, বড় বড় বিল্ডিং, পাখির শব্দ। তো এই যে যেতে যেতে হচ্ছে একটু আপনাদেরকে শেয়ার করলাম। আর পুরো ভিডিওটা হচ্ছে দেখে যাবেন এবং কেউ স্কিপ করে দেখবেন না, এবং না দেখলে হচ্ছে বুঝতে পারবেন না আজকে আমি কোথায় যাচ্ছি। তো আমি আপনাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি আর কি। দেখুন, ওই দিন হচ্ছে আকাশের ভিউটা কত সুন্দর ছিল এবং নিস্তব্ধ পুরো এলাকা একদম শান্তশিষ্ট হয়েছিল। সেদিন ছিল শুক্রবার। তো এদিকে হচ্ছে একটু জ্যামও থাকে মাঝে মাঝে। তো শুক্রবার কিন্তু সবাই হচ্ছে বেশিরভাগই ঘোরাফেরা করে। তো এই যে আমি আপনাদেরকে নীল আকাশ এবং বড় বড় বিল্ডিং সব কিছুই দেখিয়ে হচ্ছে আপনাদেরকে একটু শেয়ার করলাম, গাছগাছালি, প্রকৃতি। তো আমরা আজকে যেখানে যাব সেখানে যেতে বেশিক্ষণ লাগবে না, হচ্ছে 10 মিনিট এরকম হচ্ছে। তো এদিকে জ্যাম থাকার কারণে হচ্ছে 1-2 মিনিট হচ্ছে বেশ কম হতেই পারে। তো আমরা হচ্ছে চলে গেলাম, আমি, আমার ভাই আর আমার আম্মু। তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি সেইখানে। তো আপনাদের কিন্তু দেখতে হবে কোথায় যাচ্ছি। আপনারা হয়তো এতক্ষণ থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আমি কোথায় গেলাম। তো যাই হোক, ভিডিওটা হচ্ছে দেখবেন সবাই। একটা অদ্ভুত শান্তি আছে এই পথে, কখনো দুই পাশে কাঁচা রাস্তা, কখনো আবার পাকা সড়ক, তার মধ্যে দিয়ে যাওয়ার আনন্দটাই হচ্ছে আলাদা। তো সবাই মিলে হচ্ছে ঘোরাফেরা করা হচ্ছে, মজা আলাদা। তো দেন এদিকে হচ্ছে একটা মসজিদ, এখানে হচ্ছে মহিলা মসজিদ আছে, এখানে হচ্ছে মেয়েরাও নামাজ পড়তে পারবে। দেন পাশের সাইডে হচ্ছে ছেলেরা নামাজ পড়ে। তো এটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার থেকে মসজিদটা। এর আগেও আমি হচ্ছে অনেকবার দেখেছি, কিন্তু কখনো এদিকে আসা হয়নি বা ভালো করে দেখিনি। তো এই যে দেখতে দেখতে সেই গন্তব্যে পৌঁছে গেলাম। আর এদিকে অনেক সুন্দর পরিবেশটা, অনেক ভালো লাগছে। তো এদিকে দেখলাম অনেক মানুষ। তো আপনাদেরকে একটা দুঃখের বিষয় বলি এদিকে। দেন এদিকে হচ্ছে কিছু ঘর বাড়ি ছিল, এগুলো হচ্ছে ভেঙে ফেলেছে, কারণ এটা হচ্ছে একটা সরকারি জায়গা। তো সরকারি জায়গার মধ্যে হচ্ছে এরা ঘর করছিল, দেন এখানে ঘরগুলো হচ্ছে ভেঙে ফেলছে, কারণ ওটা সরকারি জায়গা, ওটা তো আর ওদের কেনা জায়গা না। তো এখানে অনেক খারাপ লাগতেছে, কারণ এখানে ওরা অনেক সুন্দর করে ঘর করছিল, কারণ অনেকে 5তলা 10তলা এরকম করে, তো টাইলস লস এরকম।
তো এই যে দেখতে পাচ্ছেন ক্যারাং দিয়ে হচ্ছে ঘরগুলো হচ্ছে ভাঙা হচ্ছে। তো এদিকে দুঃখজনক বিষয় যে ওদের ঘরগুলো এখানে ছিল এবং ওরা হচ্ছে সবই ভেঙে ফেলছে, একটা জিনিসও নেই এখানে। মানে ওরা যে জিনিসগুলো নেবে, ওদের জিনিসগুলো যে ওরা ধরবে, মানে ঘর ভেঙে ফেলতেছে, ওইটা ওরা নিতে পারে না, ওরা কোনো জিনিসও নিতে পারে নাই, কারণ ওদের আগে থেকেই নির্দেশনা দেওয়া ছিল যে এটা করবে, কিন্তু তারা হয়তো এটা মানে নাই, সেই জন্যেই হয়তো এটা তারা করছে। তো যাই হোক, দুঃখজনক বিষয়, এটা খুব খারাপ লাগলো। তো দেন হচ্ছে আমরা চলে আসলাম লাল ব্রিজের সামনে। তো দেন এখানেও হচ্ছে কিছুক্ষণ সময় কাটালাম। আর কাশফুলটা হচ্ছে ওইদিকে নিচে, I mean ব্রিজের নিচে। তো ব্রিজের নিচে হচ্ছে একটা খাল নাকি পুকুর, ওইটাও আছে। তো এখানে হচ্ছে আমি আরও একবার আসছিলাম এই ব্রিজে। তো আসছিলাম হচ্ছে একটা আমার এক বছর আগে আসছিলাম, বাট আর আসা হয়নি। তো ভিউটা কিন্তু অসাধারণ এবং উপর থেকে নিচে ভিউটা তো আরও অনেক সুন্দর। আকাশটা তো অনেক বেশি ভালো লাগতেছে, নীল আকাশ, তার মধ্যে সাদা সাদা মেঘ, তার মধ্যে আবার হচ্ছে সাদা কাশফুল এবং লাল ব্রিজ, এবং উপরে কত সুন্দর লাগতেছে দেখেই বুঝতে পারতেছেন। দূর থেকেই দেখলে মনে হচ্ছে যেন আকাশের মেঘ নেমে জমিতে এসে পড়েছে, মানে কাশফুলগুলো। আর ওইখানে হচ্ছে অনেক মানুষ গিয়েছে, দেখে ওইখানে দূর থেকে হচ্ছে দেখে হচ্ছে লাগতেছে না, বাট ওইখানে সামনাসামনি হচ্ছে অনেক মানুষ এবং অনেক বাইকও নিয়েছিল ওইখানে গাড়ি। তো সব মিলে খুব ভালো লাগতেছে আমার থেকেও। এবং দুই পাশে হচ্ছে নদী আছে, নদী নাকি পুকুর আমি ঠিক জানি না, হতে পারে। তো এটা অনেক বড় দেখলাম, এটাও খুব সুন্দর। তো দেখতে পাচ্ছি নিচে হচ্ছে অনেক ঘর করেছে, বাট ওইখানেরগুলো হচ্ছে ভেঙে ফেলছিল, কিছুক্ষণ আগে আমি বলেছিলাম। তো এই পাশেও নদী আছে এবং হচ্ছে আমরা হচ্ছে এই পাশে গিয়েছিলাম কাশফুলে, এবং ওই পাশেও আছে এবং খুব সুন্দর। আমি কখনো যাইনি এর আগে, আর আমার দেখা ফার্স্ট টাইম হচ্ছে কাশফুল। আমি এর আগে কখনো কাশফুল দেখিও নাই, কখনো ছুঁইও নেই। তো এই ফার্স্ট টাইম হচ্ছে জার্নিটা খুব ভালো লাগতেছে। এবং আপনারা কারা কারা কাশফুল বাগানে গিয়েছেন এবং অভিজ্ঞতা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। তো আমি খুব হচ্ছে এক্সাইটেড ছিলাম, কারণ কাশফুলের ছবি তুলবো, ভিডিও বানাবো, তো এটা আমার খুব শখ ছিল অনেক আগে থেকে। বাট আমি কখনো মানে আমাদের ওইদিকে হচ্ছে কখনো কাশফুল পাইনি এবং দেখিও নাই। তো এখানে যখন এসেছি তো একবার হলো দেখে যাই, কারণ এখন তো কাশফুলের সিজন, তো এখন অনেক সুন্দর লাগতেছে। এবং উপরে আকাশ মেঘ মনে হচ্ছিল দুইটাই যেন একসাথে ছুঁয়ে দিই, খুব ভালো লাগতেছিল ওই দিন।
তবে কাশফুলের মধ্যে দাঁড়িয়ে থাকার অনুভূতি কিন্তু একেবারেই অন্যরকম। চারপাশে শুধু সাদা আর সবুজের মিশেল, বাতাস এলে ফুলগুলো একসাথে দুলতে থাকে। চোখ বন্ধ করলেই মনে হয় ঢেউ খেলানো সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছি। এমন পরিবেশে দাঁড়িয়ে মনে হয় শহরের সব দুশ্চিন্তা, টেনশন, ক্লান্তি সব মুছে যায় আসলে। তো প্রকৃতির সৌন্দর্য আসলে অনেক ভালো লাগে। প্রকৃতি মাঝে মাঝে হচ্ছে বাহিরে ঘোরাফেরা করা হচ্ছে অনেক ভালো। তো অনেকেই হয়তো ভাবেন কক্সবাজার মানে শুধু সমুদ্র ভ্রমণ, তো আরও অনেক জায়গা আছে ঘুরলে হচ্ছে ভালো লাগে, কিন্তু সবাই তো আর সময় পায় না আসলে দেখতে। তো একদিন সবাই সময় করে হচ্ছে কাশফুল বাগানে আসবেন এবং দেখে যাবেন। আর কাশফুল তো সিজন থাকবে নাকি থাকবে না আমি জানি না। তো এরপর হচ্ছে উপর থেকে নিচে চলে আসলাম এবং নিচের ভিউটাও দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন এখানে ঘর বাড়ি সব টুকরো টুকরো করে ফেলছে, মানে কোনো জিনিসই তাদেরকে ধরতে দেয়নি। তো আমি জানি না তাদের কি অবস্থা এখন। তো এমনিতেই খুব ভালো লাগতেছে, পাখির ডাক চারপাশে, তারপর সবুজ সোনালি, তারপর মাঝখানে পাশে চারপাশে হচ্ছে একটা নদী বা পুকুর যেটাই বলি না কেন। তো এবং সব কিছু মিলে খুব ভালো লাগতেছে। তো আমার তো খুব এক্সাইটেড যে আমি কাশফুলে যাব এবং ছবি তুলবো, অনেক সুন্দর সুন্দর করে ভিডিও করব। তো দেখি যেতে যেতে হচ্ছে অনেকটা দূর, আরও সময় আছে। তো বলতে বলতে হচ্ছে কাশবাগানে চলে আসলাম এবং আমি যখন চলে এসেছিলাম তখন হচ্ছে একদম সূর্যটা হচ্ছে আস্তে আস্তে ডুবে যাচ্ছিল, কারণ সময় তো তখন 5টা বাজছিল মনে হয়। তো যাই হোক, এখানে আরও অনেক সুন্দর। আমি হচ্ছে এই সাইডে ছিলাম, কিন্তু ওই সাইডে হচ্ছে আরও অনেকটাই সুন্দর, ওদিকে যাইতে পারিনি, তো সময়ের কারণে হচ্ছে ওদিকে যাইনি। তো এই যে হাঁটতে হাঁটতে কাশফুলে গেলাম এবং ফুলও নিলাম একটা, খুব ভালো লাগতেছে। এবং সাদা সাদা সব মেঘ মনে হয় উপর থেকে নিচে পড়ছে। তো সবাই হচ্ছে এখানে ছবি তুলতে ব্যস্ত এবং ভিডিও করতে ব্যস্ত। অনেক মানুষ, বললাম না এখানে নিচে অনেক মানুষ দেখা যাচ্ছিল না। তো এই যে এবং ভিউটাও অনেক সুন্দর লাগতেছে। তো আমিও কিছু ছবি তুললাম এবং ভিডিও বানালাম, তো আপনাদের সাথেও মাঝে একটু শেয়ার করলাম, দেখতে পাচ্ছেন। তো বলতে বলতে হচ্ছে অনেকটাই কথা বলে ফেলেছি। তো যারা এই পর্যন্ত এসে এখনও একটি লাইক কমেন্ট শেয়ার দেননি তারা অবশ্যই কিন্তু দিয়ে দিবেন পাশে। আর যারা হচ্ছে লাইক কমেন্ট করে ফেলেছেন এবং শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন উপর থেকে ব্রিজটা অনেক বড়, তো এটা হচ্ছে নামে হচ্ছে পরিচিত, এটার নাম খুরুশকুল নামে পরিচিত ব্রিজটা, এবং অনেক লম্বা এবং অনেক সুন্দর হয়েছে। এটা হয়েছে মনে হয় 2023-এর দিকে। তো তখন আমরা ফার্স্টে এসেছিলাম একবার, তখন যখন এসেছিলাম তখন এটা হচ্ছে উদ্বোধন হয়নি ব্রিজটা। দেন তারপর এরপর আবার এসেছি, তারপর হচ্ছে দেখে গেলাম ব্রিজটা এবং লাস্ট মাথায় পর্যন্ত গিয়েছিলাম ব্রিজের ওইদিকে। খুবই সুন্দর লাগছিল, আমার থেকে অনেক ভালো লেগেছে, কারণ অনেক দিন পর হচ্ছে আমি ঘুরতে বের হয়েছি। তেমন একটা হচ্ছে ঘুরতে বের হওয়া হয় না, আসলে সব দিক দিয়ে ব্যস্ত থাকি, পড়াশোনা তারপর কাজে কর্ম, তো এইভাবে করতে করতে হচ্ছে তেমন বের হওয়া হয় না। তো মাঝে একবার তো ওই দিন সময় পেলাম, তো শুক্রবার হচ্ছে বেরিয়ে পড়লাম এবং এই নদীটাও দেখলাম এবং মনে হচ্ছিল যে উপরের যে তুলোগুলো মেঘ সেগুলো মনে হয় পানিতে পড়েছে ওরকম লাগতেছে। এবং সবাই এখানে কাশফুলগুলো হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছে, তো আমিও নিয়েছিলাম এবং অনেক ভালো লাগতেছে। তো ঘুরে ঘুরে সব কিছু হচ্ছে দেখিয়েছিলাম। তো পুরোটা হচ্ছে ঘুরতে পারিনি, কারণ পুরো কাশফুল বাগানটা হচ্ছে ঘুরে অনেক শখ ছিল, বাট ওইদিকে যাওয়া হয়নি, কারণ এখানে অনেকটাই মানুষ আর ওইদিকে হচ্ছে যাওয়ার পসিবল না, সময়ও ছিল না সেরকম। তো যতটুকু পেরেছি ততটুকু হচ্ছে ছিলাম এবং মেইন এদিকে হচ্ছে থেকেছি। এবং এইদিকে হচ্ছে দেখুন কত সুন্দর কাশফুলের এবং আকাশ, তারপর এর নিচেই হচ্ছে মানে কাশফুলের ফুলগুলো মনে হয় দুইটাই হচ্ছে তুলা একসাথে নিচে পড়ে আছে। তো এই যে অনেকে অনেকগুলো হচ্ছে কাশফুল নিয়ে নিয়ে হচ্ছে ছবি তুলতেছে এবং ভিডিও করতেছে। তো একটু ভিতরে চলে আসলাম। তো এইদিকে হচ্ছে দেখতেই পাচ্ছেন ছবি তুলতেছে এবং অনেকে হচ্ছে শাড়ি পরে আসছে, অনেকে হচ্ছে কাপড় পিকচার তুলতেছে, তো অনেকে শুট করতে আসছে। তো একজন ভাইও আসছিল ইন্টারভিউ নিতে, উনিও এখানে ইন্টারভিউ নিচ্ছিল। তো দেখতেছিলাম সবকিছু এবং ছোট ছোট বাচ্চারাও আছে খেলতেছে এখানে এবং ওরাও ছবি তুলতেছে। তো চারপাশে মিলে সবকিছু অনেক ভালো লাগতেছে। তো আসলে সবাই এইদিকে আসছে কারণ কক্সবাজার এইদিকে মানে আগে এটা খোলা ছিল না, এখন হচ্ছে এদিকে হচ্ছে একটা বাঁধ ছিল, এখন ভেঙে ফেলছে, কারণ ওই যে ঘর বাড়ি হচ্ছে ভেঙে ফেলছিল সেই কারণে।
হচ্ছে দেওয়াল যেটা ছিল এটা হচ্ছে ভেঙে গেছে। তো এর পরে হচ্ছে মানুষ আসতে শুরু করেছে এবং মানে দুই দিনই মানে মানুষ অনেক ভিড় করে ফেলছে বিচ থেকেও এখন মানুষ হচ্ছে কাশফুল দেখতে যায়, কারণ কাশফুল হচ্ছে অনেকই ভালো লাগে। তো এটা হচ্ছে আমারও প্রথম অনুভূতি, অনেক ভালো লাগছে, ফিলিংসটাই হচ্ছে অন্যরকম। তো দেখা যাক কেমন। তা আপনাদের কাছে কেমন লেগেছে আমার পুরো ভিডিওটি অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমরা হচ্ছে একটু পর বেরিয়ে যাব এখানে। তো সন্ধ্যার কাছাকাছি চলে এসেছে, কিন্তু এদিকে বোঝা যাচ্ছে না এই পাশে, কিন্তু ওই পাশে প্রায় সন্ধ্যার আবহাওয়াটাই নেমে গেছে। তারপর হচ্ছে চলে এসেছি ব্রিজের উপর। দেন হচ্ছে এখানে অনেক গরম লাগতেছিল, তো এখান থেকে হচ্ছে শরবত নিয়ে নিলাম আমরা, লেবুর শরবত। তো এটা ভালো ছিল মোটামুটি। তো এখানে অনেক ভিড়, সবাই মিলে খাচ্ছে, কারণ এটা হচ্ছে অনেক গরম লাগতেছে সবার থেকে, যার কারণে সবাই ক্লান্তি, দিন শেষে হচ্ছে ঠান্ডা পানিটা খেলে তৃপ্তিটা মিটে। তো আমরাও খেয়ে নিলাম। তারপর হচ্ছে একটু ঘুরে ঘুরে আপনাদেরকেও দেখালাম। তো এইদিকে দেখুন সবাই হচ্ছে যার যার মতো চলে যাচ্ছে এখন। তারপর আমরা হচ্ছে একটা গাড়ি নিয়ে নিলাম, এখন বাসার দিকে রওনা দিব। তো দেখুন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে একটা ফুল নিয়েছিলাম, কাশফুল। তুলোগুলো হচ্ছে উড়তেছিল অনেক, আমারও খুব ভালো লাগতেছে এবং বাতাস ছিল, স্নিগ্ধ আবহাওয়া, অনেক ভালো লাগতেছে। দেন আপনাদেরকে একটু শেয়ার করলাম ভিডিওটা। রাস্তাটাও অনেক সুন্দর ছিল, ওদিকে হচ্ছে লাইট ছিল, তো রাতের আবহাওয়াটা অনেক সুন্দর। তো দিন শেষে আমি কাশবন থেকে বের হচ্ছিলাম, তখন ধীরে ধীরে আসলে সূর্যটাও পশ্চিম দিকে আকাশে লাল হয়ে আসছিল। তো এই যে এখন চাঁদ উঠবে, এখন সূর্য ডুবে গেল, আমিও চলে যাচ্ছি বাসায়। তো আমার আজকে এই যাত্রা আমার জন্য সত্যি অনেক ভালো লাগছে এবং অনুভূতিটা অনেক ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনারা যদি কখনো কাশফুলে যান অবশ্যই কিন্তু যেয়ে থাকেন বা গিয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
আমার আজকে অনেক ভালো লেগেছে। তো এই যে এখন বাসায় চলে যাচ্ছি। তো সব কিছু দেখতে দেখতেই হচ্ছে সন্ধ্যা চলে আসছে। তো আমার আজকের মতো ভিডিও শেষ করে দেব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী দেখা হবে নতুন কোনো এক ভ্রমণ ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।